الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আজকের আলোচনা ইফতার সামনে করে নিয়ে, ইফতার সামনে নিয়ে আপনি মাত্র ১১ বার পাঠ করুন, আল্লাহ সব বিপদ আসান করে দেবেন। একদমই বাস্তব। মহান রব্বুল আলামিন আপনার সমস্ত বিপদ আপদকে আসান করে দেবে। প্রিয় বন্ধুরা, বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আমাদের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বিপদ, আমরা কি এমন দোয়া পড়লে আল্লাহ আমাদের নিজের সমস্ত বিপদকে আসান করে দেবে। অবশ্যই আমাদের সমস্ত বিপদ আল্লাহ তাবারক তাআলা সমস্ত বিপদকে আসান করে দেবে। একদম গ্যারেন্টি ও পরীক্ষিত। আপনি এটি করলে আপনি নিজেই বুঝতে পারবেন এটি কতটা গুরুত্ব ও কতটা মূল্যবান জিনিস। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস সকল বন্ধুকে বলবো, আপনার বালা মুসিবত বিপদ আপদ আপনার কোনো মতেই কোনো কিছু কাটতে চাইছে না। আপনি আল্লাহ তাবারক তাআলার সরাসরি সহযোগিতা পেতে চান, আল্লাহ যাতে আপনার নিজের সমস্ত বিপদকে আসান করে দেন, আপনি সেটি চান। অবশ্যই আপনি এই টপিকটিকে একটিবার অবলম্বন করুন। ইনশাআল্লাহ আপনার সমস্ত বিপদকে আল্লাহ তাবারক তাআলা নিজে আসান করে দেবে। এটি পরীক্ষিত একটি দোয়া। প্রিয় বন্ধুরা, আপনি ইফতারের থালা সম্মুখে নিয়ে আপনি ১১ বার আল মুতাকাব্বির, আল মুতাকাব্বির, আল মুতাকাব্বির এই শব্দটুকু পাঠ করুন এবং মহান রব্বুল আলামিনের কাছে দোয়া চান, ওগো রব্বুল আলামিন, আমার বিপদ আপদ বালা মুসিবতকে তুমি দূর করে দাও। ওগো রব্বুল আলামিন, আমার সমস্ত ঝড় তুফানকে তুমি আসান করে দাও। আল্লাহ তাবারক তাআলার কাছ থেকে ইফতারের থালা সম্মুখে নিয়ে আল্লাহর কাছে যদি দুহাত খুলে ভিক্ষা চাওয়া যায়, মহান রব্বুল আলামিন নিজের বান্দাদেরকে খালি হাতে ফিরাতে লজ্জাবোধ করেন। তাই আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা বন্ধুকে বলবো, আপনি সেই সৃষ্টিকর্তার কাছে ইফতারের থালা সম্মুখে নিয়ে আল্লাহর দরবারে দুহাত তোলেন, মহান সৃষ্টিকর্তার কাছে দুহাত তোলেন, দেখবেন আল্লাহ তাবারক তাআলা আপনাকে খালি হাতে ফেরাবেন না।
আর প্রিয় বন্ধু, যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের বালা মুসিবতকে তুমি দূর করে দিও। তাই সকল বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভিউয়ার্সকে আমার তরফ থেকে খুদা হাফিজ।